Bangla ভাষা ও বাঙালির প্রতি বিজেপির ভয়ঙ্কর বিদ্বেষের বিরুদ্ধে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের ওপর আক্রমণের প্রতিবাদ মিছিল গঙ্গাসাগরে।
এই বাংলা ভাষা বিরোধী বিজেপিকে জানাই ঠিক ঠিক। বাংলা ভাষা ও বাঙালিদের উপর আক্রমণ মানছি না, মানবো না।
একের পর এক বাঙালিদের আক্রমণ করা হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে এবং বাংলা ভাষা নিয়ে সরব হয়েছে আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জেলায় জেলায় প্রতিবাদ সভার কথা বলেন। সেই মতো আজ দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের হরিণবাড়ি বাজারে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল এবং সভার আয়োজন করা হয়। মিছিলে উপস্থিত রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা সহ কয়েকশো তৃণমূল কর্মী সমর্থকেরা। এদিন এই মঞ্চ থেকে বিজেপির বিরুদ্ধে একাধিক ক্ষোভ উগরে দিলেন মন্ত্রী। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন সাগর পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, সহকারী সভাপতি স্বপন কুমার প্রধান, সাগর ব্লক সভাপতি মহিতোষ দাস, জেলা পরিষদের সদস্য সন্দীপ কুমার পাত্র সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব।
বাঙালিদের উপর হেনস্থা করা হচ্ছে, কার স্বার্থ পদার্থ? এই বাংলা ভাষা বললেই আজকে আক্রমণ করা হচ্ছে, কার স্বার্থ পদার্থ কেন্দ্র সরকার কার? এই বাংলা ভাষা বিরোধী বিজেপিকে জানাই ঠিক ঠিক। বাংলা ভাষা ও বাঙালিদের উপর আক্রমণ মানছি না, মানবো না। এই হিন্দু মুসলিমের মধ্যে সন্ত্রাস সৃষ্টিকারী বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সংগ্রাম, সংগ্রাম, এই বুঝে বুঝে সংগ্রাম, এই তোমার টাকা সৃষ্টি করছো, কার স্বার্থ পদার্থ কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। এই একটা শান্ত বাংলাকে শান্ত দাও। এই একটা ভোট আসতে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছো, কার স্বার্থ পদার্থ কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও।
Bureau report, Kakdwip dot com.
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।